আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা বরকত লাভের দশটি উপায় জানব। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অনেক ক্ষেত্রে নিজের জন্য বরকত লাভের দোয়া করেছেন, পাশাপাশি উম্মতকেও প্রতিটি কাজে বরকত লাভের বিভিন্ন উপায় শিখিয়েছেন। এই ভিডিওতে কোরআন হাদিসে উল্লেখিত দশটি বরকত লাভের উপায় তুলে ধরা হলো। তা হল, নম্বর এক, লোভ পরিত্যাগ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সম্পদ শ্যামল সুস্বাদু, যে ব্যক্তি প্রশস্ত অন্তরে লোভ ব্যতীত তা গ্রহণ করে তার জন্য তা বরকতময় হয়, আর যে ব্যক্তি অন্তরের লোভসহ তা গ্রহণ করে তার জন্য তা বরকতময় করা হয় না। যেন সে এমন ব্যক্তির মতো যে খায় কিন্তু তার ক্ষুধা মেটে না। উপরের হাত নিচের হাত থেকে উত্তম। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার চারশো বাহাত্তর। নম্বর দুই, ব্যবসায় সত্য বলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তারা সত্য বলে এবং অবস্থা ব্যক্ত করে তবে তাদের ক্রয় বিক্রয়ে বরকত হবে, আর যদি মিথ্যা বলে এবং দোষ গোপন করে তবে তাদের ক্রয় বিক্রয়ের বরকত মুছে ফেলা হয়। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার উনাশি। নম্বর তিন, ভোর সকালে কাজ শুরু করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে ভোরের বরকত দান করুন। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার ছয়শো ছয়। নম্বর চার, পড়ে যাওয়া খাবার উঠিয়ে খাওয়া। তিরমিজি হাদিস নম্বর এক হাজার আটশো তিন। নম্বর পাঁচ, আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা যথার্থই আল্লাহর ওপর ভরসা করতে তাহলে তিনি অবশ্যই তোমাদের পাখির মতো রিজিক দান করতেন। ভোরবেলা পাখি খালি পেটে বাসা থেকে বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা উদর পূর্তি করে বাসায় ফিরে আসে। ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার একশো চৌষট্টি। নম্বর ছয়, যে কোনো ভালো বিষয়ে ইস্তেখারা করা। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার তিনশো নব্বই। নম্বর সাত, আল্লাহর ভয় অন্তরে রাখা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর যদি সে জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং পরহেজগারি অবলম্বন করত তাহলে আমি তাদের প্রতি আসমানি ও পার্থিব নিয়ামত উন্মুক্ত করে দিতাম। সূরা আরফ আয়াত ছিয়ানব্বই। নম্বর আট, নিয়মিত কোরআন তেলাওয়াত করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর এটি একটি বরকতময় কিতাব যা আমি আপনার প্রতি বরকত হিসাবে অবতীর্ণ করেছি, যাতে মানুষ এই আয়াতসমূহ লক্ষ্য করে এবং বুদ্ধিমানরা যেন তা অনুধাবন করে। সূরা সদ আয়াত উনত্রিশ। নম্বর নয়, দোয়ার মাধ্যমে বরকত লাভ। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার সাতশো উনত্রিশ। নম্বর দশ, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে যে তার জীবিকা বৃদ্ধি করা হোক অথবা তার মৃত্যুর পরে সুনাম থাকুক, তবে সে যেন আত্মীয়ের সঙ্গে সদাচরণ করে। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার সাতষট্টি। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।